আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। ভুয়া মুক্তিযোদ্ধারা জাতির সঙ্গে প্রতারণা করেছে। এরপরে জানাব মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান নিয়ে কি জানালেন দীপ্তি চৌধুরী। সংবাদ শেষে থাকবে জান দিয়ে স্বাধীনতা এনে দিয়েছিলাম, ভুলে গেল বাংলাদেশের এমন প্রতিদানে চোখে জল মুক্তিযোদ্ধার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। যারা প্রকৃত মুক্তিযোদ্ধা নন অথচ তালিকাভুক্ত হয়েছেন, তারা জাতির সঙ্গে প্রতারণা করেছেন। তাদের শনাক্ত করা এবং তালিকা থেকে বাদ দেওয়া আমাদের দায়িত্ব, এমনটি বলেছেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার ঐতিহাসিক কোল্লা পাথর শহীদ সমাধিস্থল পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক এবং মন্ত্রণালয়ের সচিব ইসরাত চৌধুরী। রোববার দুপুরে বিজয়ের মাসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে তারা এ সমাধিস্থল পরিদর্শন করেন। এ সময় উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকার বিষয়ে সরকারের কঠোর অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, যারা প্রকৃত মুক্তিযোদ্ধা নন অথচ তালিকাভুক্ত হয়েছেন, তারা জাতির সঙ্গে প্রতারণা করেছেন। তাদের শনাক্ত করা এবং তালিকা থেকে বাদ দেওয়া আমাদের দায়িত্ব। এই কাজটি জাতিগতভাবে আমাদের সবার সমন্বয়ে করতে হবে। তিনি আরও বলেন, মুক্তিযোদ্ধাদের সঠিক তালিকা প্রকাশ করতে সরকার ইতিমধ্যে অনলাইনে ডাটাবেস তৈরি করেছে। তিনি বলেন, সাধারণ জনগণের জন্য আপত্তি ফরমের সুযোগ রাখা হয়েছে। জনগণের মতামতের ভিত্তিতে আমরা ভুয়া মুক্তিযোদ্ধাদের শনাক্ত করছি। প্রকৃত মুক্তিযোদ্ধারা এলাকাবাসীর কাছে সবসময় পরিচিত। আমরা সেসব তথ্যও যাচাই করছি। ফারুকী আজম বীরপ্রতীক বলেন, এই সমাধিস্থল আমাদের স্বাধীনতার জন্য আত্মত্যাগকারী শহীদদের চিরন্তন স্মারক। এখানে যারা শায়িত তারা দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক অভিন্ন স্বপ্নের জন্য জীবন উৎসর্গ করেছেন। স্বাধীন বাংলাদেশে তাদের এই আত্মত্যাগ চিরস্মরণীয়। আমরা চাই নতুন প্রজন্ম এই ইতিহাসকে জানুক এবং এর মর্যাদা রক্ষা করুক। ফারুকী আজম আরও বলেন, আমাদের দায়িত্ব শুধু ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করাই নয়, বরং প্রকৃত মুক্তিযোদ্ধাদের যথাযথ সম্মান ও মর্যাদা নিশ্চিত করা। আমাদের ইতিহাসে মুক্তিযোদ্ধারা জাতির অহংকার। তাদের আত্মত্যাগের প্রতি সম্মান জানিয়ে আমাদের কাজ চালিয়ে যেতে হবে। আগামী নির্বাচনের কখন হবে এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, জাতির মধ্যে একটি ঐক্যের আবহের সৃষ্টি হয়েছে। আমরা ঐক্যবদ্ধ আছি। ঐক্যবদ্ধ থেকে আমরা সংস্কার থেকে শুরু করে নির্বাচনের দিকে এগিয়ে যাব। এটাই আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। সংস্কারের ব্যাপারে তিনি বলেন, যে কমিশনগুলো হয়েছে তাদের ডিসেম্বরের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে। হতে পারে কারো কারোর জানুয়ারির দুই এক সপ্তাহ লাগতে পারে। রিপোর্ট পাওয়ার পর জনসম্মুখে যাবে। রাজনৈতিক দল, জনগণ, চেক হোল্ডার তাদের সঙ্গে কথা বলে যত দ্রুত সম্ভব নির্বাচনের দিকে এগিয়ে যাবে সরকার।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশ যখন উত্তাল, তখন দেশের একটি টেলিভিশন টকশোতে কথা বলছিলেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও বিএনপি নেতা গোলাম মাওলা রনি। অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন উপস্থাপিকা দীপ্তি চৌধুরী। প্রায় উনপঞ্চাশ মিনিটের ওই টকশোতে শুরু থেকেই বেশ বুদ্ধিদীপ্ত আলোচনা ও ধৈর্যের পরিচয় দিয়েছিলেন তিনি। কিন্তু আন্দোলনে শহীদ হওয়া আবু সাইদ ভিডিও প্রসঙ্গে কথা বলার সময় উত্তেজিত হয়ে যান বিচারপতি মানিক। এক পর্যায়ে দীপ্তি চৌধুরীকে রাজাকারের সন্তান বলে সম্বোধন করেন। তখন এই কথার কড়া জবাব দেন দীপ্তি চৌধুরী, যা ওই সময় মুহূর্তেই নেট দুনিয়ায় ছড়িয়ে পড়লে প্রশংসায় ভাসতে থাকেন এই উপস্থাপিকা। কিন্তু গত পাঁচ আগস্টের পর থেকে এই উপস্থাপিকার বয়সসহ নানা বিষয় কটাক্ষ করা হয়েছে। এসবের পাশাপাশি সামাজিক মাধ্যমে নেটিজেনদের অনেকেই জানতে চান তার মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান এই পরিচয়ের সত্যতা। বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট ও পেজ থেকে দীপ্তির দাবি করা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান কথাটিকে অনেকে চ্যালেঞ্জ করেন। শুধু তাই নয়, এ নিয়ে দীপ্তিকে কটাক্ষ করে ছড়ানো হয় বহু গুজবে খবর। সামাজিক যোগাযোগ মাধ্যমেও দীপ্তি চৌধুরীকে ট্রলিংয়ের মাধ্যমে বুলিং করা হয়। দীর্ঘদিন পর দেশের একটি টেলিভিশন টকশোতে দীপ্তি চৌধুরী বিষয়টি নিয়ে মুখ খুলেছেন। দীপ্তি চৌধুরী, আপনার পরিবারে মুক্তিযোদ্ধা কে? এমন প্রশ্নের উত্তরে বলেন, আমার মনে হয় এই প্রশ্নটাই আসলে আজকে আমাদের কথা বলার গ্রাউন্ডটি তৈরি করে। আপনি এই প্রশ্নটি নিশ্চয়ই করেছেন, কারণ আপনি সোশ্যাল মিডিয়াতে এই প্রশ্নটি অনেক দেখেছেন, কিন্তু আপনি উত্তরটি সেই পরিমাণে দেখেননি। উত্তরটি কিন্তু আমি দিয়েছি, উত্তরটি আমি দেওয়ার চেষ্টা করেছি। নেগেটিভ জিনিস যেভাবে ছড়ায়, পজিটিভ জিনিস সেভাবে ছড়ায় না। একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হিসেবে, যেখানে আমার দাদা মারা গেছেন আজ থেকে প্রায় বারো বছর আগে, এবং যেখানে তিনি কোনো ধরনের মুক্তিযোদ্ধার ক্রেডিট নিতে চাননি, যেখানে আমার পরিবার থেকে আমরা কোন ধরনের সুবিধা নিতে চাইনি, সেখানে এই সময় দাঁড়িয়ে এই প্রশ্নের উত্তর দেয়া আমার মনে হয় আমার দাদার জন্য অপমানজনক, আমার জন্য অপমানজনক এবং মুক্তিযোদ্ধার পুরো প্রজন্ম যারা কোনো সার্টিফিকেট জন্য যুদ্ধ করেননি তাদের জন্য অনেক অপমানজনক। এই জিনিসটি খুব উদ্দেশ্যপ্রণোদিতভাবে করা হয়েছে তা বুঝতে বাকি থাকে না। যারা যারা এটি শেয়ার করেছেন তাদের এ প্রোফাইল পিকচার, কাভার ফটো ও স্টোরি দেখলেই বুঝতে পারবেন তারা কোনো দলমত এবং আদর্শ লিড করে। এটা পুরোপুরি একটা ডিসইনফরমেশন ছিল। আমি যখন আমার পরিবারের চারজন মুক্তিযোদ্ধার প্রমাণ হাজির করলাম, সেটা নিয়ে আলোচনা হল না, কারণ আমাদের মধ্যে সেই ঐক্য নেই। এই আন্দোলন চলাকালীন সময়ে যাদের স্বার্থে আমার কথা কাজে লেগেছে, তারা তখন আমাকে নিয়ে নাচানাচি করেছে, তারা আমার ভিডিও শেয়ার করেছে, এটা তাদের জন্য লাভজনক হয়েছে।
কিন্তু এখন তো আমার মান সম্মান বাঁচানো তাদের লাভের সঙ্গে জড়িত না। তারা কেন শেয়ার করবে যে আমার পরিবারে সত্যিকার অর্থে মুক্তিযোদ্ধা আছে এবং আমাকে যে অপমান করা হয়েছে সেটার উত্তর তারা দেওয়ার প্রয়োজন মনে করেনি। কিন্তু প্রতিপক্ষ কিন্তু অনেক শক্তিশালী, তারা ঐক্যবদ্ধ। তাদের একটাই উদ্দেশ্য, যারা এই আন্দোলনে মুখ্য ভূমিকা রেখেছে তাদের নিচু করা। যেটি বেশি ভাইরাল হয় আমাদের মিডিয়া সেটি নিয়ে News করে, কিন্তু আমাদের মিডিয়া সত্য উন্মোচন করতে চায় না। বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা ও বর্তমান পরিস্থিতি মেনে নিতে পারছেন না দেশের হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা প্রাক্তন ভারতীয় সৈনিক সমরেন্দ্র কুমার মণ্ডল। বয়সের ভারে বার্ধক্য চেপে ধরলেও ক্ষোভে ফুঁসছেন তিনি। বাংলারই তো অংশ। মুক্তিযুদ্ধের সময় তাই এক ডাকে দৌড়ে গিয়েছিলেন। পাকিস্তান থেকে বাংলাদেশকে স্বাধীনতা অর্জনে লড়িয়ে দিয়েছিলেন জানপ্রাণ। সেই লড়াই ত্যাগেরই প্রতিদান এটা। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের প্রতি হিংসা অত্যাচার, ভারতের জাতীয় পতাকার অবমাননা মেনে নিতে পারছেন না মুক্তিযুদ্ধে লড়াই করা প্রাক্তন ভারতীয় সৈনিক। বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা ও বর্তমান পরিস্থিতি মেনে নিতে পারছেন না দেশের হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা প্রাক্তন ভারতীয় সৈনিক সমরেন্দ্র কুমার মণ্ডল। বয়সের ভারে বার্ধক্য চেপে ধরলেও ক্ষোভে ফুঁসছেন তিনি। প্রশ্ন তুলেছেন, মোহাম্মদ ইউনূস কি করছেন? প্রশ্ন তুলেছেন বাংলাদেশের সংখ্যালঘুদের শোচনীয় অবস্থা নিয়েও। কালনা শহরের মিশন এলাকার বাসিন্দা প্রাক্তন ভারতীয় সৈনিক সমরেন্দ্র কুমার মণ্ডল। বংশ পরম্পরায় তিনি খ্রিস্টান। যখন বয়স বাইশ বছর ভারতীয় সেনায় যোগ দেন তিনি। উনিশশো একাত্তর সালে তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় সেনা হিসাবে মিশন ক্যাকটাস লিলিতে অংশগ্রহণ করেন। বর্তমান সময়ে বাংলাদেশের কর্মকাণ্ডে সেই মুক্তিযুদ্ধের স্মৃতি মনে করেই ক্ষোভে ফুঁসছেন সমরেন্দ্র কুমার। ওপার বাংলায় জাতীয় পতাকা অবমাননার ছবি দেখে তা কিছুতেই মেনে নিতে পারছেন না। তার চোখে এসেছে জল। ক্ষোভ উগরে তিনি বলেন, যে দেশটাকে ভারতীয় সৈনিকরা জীবন দিয়ে স্বাধীন করেছে, সেই দেশ আজ ভারতের সাহায্যের কথা ভুলে গেল। কৃতজ্ঞতার বদলে জঘন্য থেকে জঘন্যতম কাজ করছে এরা। হিংসা, জঘন্য, নোংরা, এগুলো বললেও হয়তো কম হবে। সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া দেশের দায়িত্ব। আমরা জান দিয়ে, জীবন দিয়ে স্বাধীনতা এনে দিয়েছি, ওরা সেটা ভুলে গেল। সূত্র টিভি নাইন বাংলা।